হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সকলে? তো চলে এসেছি আজকে একটা বড় আপডেট নিয়ে। তো আজকে কোনো ভিডিও নয়, তোমাদেরকে একটা আপডেট জানাচ্ছি। তো আসছে সরস্বতী পুজোতে, তো আসছে সরস্বতী পুজোর দুদিন পর উচ্চ মাধ্যমিক পরীক্ষা থাকাকালীন তোমরা অনেকেই জানো যে অনেক জায়গাতে পুজো হলেও কোনো বক্স আসবে না, বা অনেক ক্লাবেই পুজো পিছিয়ে দিয়েছে একদম পরীক্ষার পর। তো সুতাহাটা আকুপুর নবদিগন্ত ক্লাবে এবছর সরস্বতী পুজো উপলক্ষে যতদূর সম্ভব এটাই প্রথম বছরের সরস্বতী পুজো। তো সরস্বতী পুজো উপলক্ষে সরস্বতী পুজোর দিন চলবে শুধু AMB সাউন্ডের ফুল সেট আপ 4/4-এর। তো হলদিয়ারি সেট আপ, ওটা 3 দিনের ভাড়া হওয়ার কথা ছিল, কিন্তু পুলিশ প্রশাসনের চাপে ভাড়াটাকে একদিনের জন্য করা হয়েছে, পুজোর দিন চলবে। কিন্তু পরীক্ষার পর ফেব্রুয়ারির 29 তারিখ এবং মার্চের 1 তারিখ এই দুদিন ওই ক্লাবে ওই সরস্বতী পুজোর উপলক্ষে যে প্রোগ্রাম আছে, সাংস্কৃতিক প্রোগ্রাম, সেই প্রোগ্রামে আসছে ARUP Music মিলনবাজার থেকে। তো অরূপ মিউজিকের নাম হয়তো তোমরা অনেকেই শুনেছো, অনেক পুরোনো দিনের সেট আপ। সেই ARUP Music আসছে সুতাহাটা আকুপুর নবদিগন্ত ক্লাবে 29শে ফেব্রুয়ারি এবং 1লা মার্চ দুদিন 4/4 ফুল সেট আপ নিয়ে। তো পপ বেসেরই সেট আপ, এখন পপ বেস যেহেতু আছে, তো হলদিয়াতে হয়তো প্রথমবারই আসছে ARUP Music. তো এই আপডেটটা সবাই জেনে রাখো যে ARUP Music আসছে, আর ডেটটা মনে রাখো 29শে ফেব্রুয়ারি এবং 1লা মার্চ এই দুদিন। তো লোকেশানটাও তোমাদেরকে আমি কমেন্ট বক্সে পিন আপ করে দিচ্ছি, তো যারা আসতে চাইবে ওই লোকেশান ধরে চলে আসবে। আর AMB সাউন্ডও চলবে পুজোর দিন, সরস্বতী পুজোর দিন সারাদিনই চলবে। তো সেটাও যারা দেখতে আসতে চাও চলে আসতে পারো একই ক্লাবে। পুজোটা হচ্ছে দুদিনে ভাগ হয়ে গেছে, মানে প্রথম পুজোর ডেটে পুজো হয়ে যাবে, কিন্তু প্রোগ্রামটা পরে হয়েছে। তো আজকে সুমনদাদের ক্লাব, সুমনদাকে হয়তো অনেকেই চেনো, সুমন মাইতি ইউটিউবে আগে কন্টেন্ট মানে এই বক্স সম্পর্কে রিলেটেডই ভিডিও করতো, কিন্তু এখন আর করে না। তো সুমনদাদের ক্লাবেই এইটা প্রোগ্রামটা। তো আজকে সুমনদারা গিয়েছিল এগ্রিমেন্ট করতে, তো সেইখানে অরূপ মিউজিকের গোডাউনটা বা ARUP Music যে আসছে মানে ভাড়া করতে গেছিলো, সেই ছোট্ট ক্লিপটা আমি দিয়ে দিচ্ছি। তা আমি যাইনি, আমি বাড়িতে আছি, সুমনদাকে বলতে একটু ভিডিও করে দিয়েছিল। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর কারা কারা আসতে চাও বা কারা আসতে চাইছো বা এরকম আপডেট কাদের ভালো লাগছে, তো অবশ্যই কমেন্ট করে জানাও। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত।
তোমার চ্যানেল আছে নাকি?
না না,
ও চ্যানেলটা ছিল, ও আর খাটেনি চ্যানেল। এটা এই পপটা একটু খুলে দাও।
আমরা যখন আসলো আমাদের দুটো সিটি মানে।